আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। বিয়ে করলেন চিত্রনায়িকা পূর্ণিমা। বিয়ের খবর জানি, শুভকামনা পূর্ণিমার প্রাক্তন স্বামী। পূর্ণিমার বিয়ের খবরে বাপ্পি, একবার বলে যাও কেন আমার হলে না। এবার দেখুন বিস্তারিত। বিয়ে করলেন চিত্রনায়িকা পূর্ণিমা। বিয়ে করলেন জনপ্রিয় অভিনেত্রী dilara hanif purnima। বৃহস্পতিবার সন্ধ্যায় বিয়ের খবর নিজে প্রথম আলোকে নিশ্চিত করেছেন অভিনেত্রী। পূর্ণিমা বলেন, বিয়ে করেছি এটা সত্যি। মাসখানেক আগে পারিবারিকভাবে বিয়েটা হয়েছে। পূর্ণিমার স্বামী আশফাকুর রহমান রবিন ঢাকার একটি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত। আশফাকুর রহমানের সঙ্গে পরিচয় প্রসঙ্গে অভিনেত্রী বলেন, 4 কি 5 বছর আগে কাজের সূত্রেই তার সঙ্গে পরিচয়। সেখান থেকে একটা ভালো বোঝাপড়া, বন্ধুত্ব হয়েছে। এরপর পরিবারকে জানাই। দুই পরিবার থেকে বলা হলো বিয়েটা করে ফেললেই ভালো। পারিবারিকভাবে ছোটখাটো আয়োজনে বাসাতে বিয়ের অনুষ্ঠান হয়েছে। বিয়েতে দুই পরিবারের সবাই অনেক খুশি জানিয়ে পূর্ণিমা আরও বলেন, দুই পরিবারের ইচ্ছাতেই তো বিয়েটা হলো, সবাই খুশি। আমার মেয়ে সহ সবাইকে শ্বশুরবাড়ির লোকজন গ্রহণ করে নিয়েছেন, খুবই আদর করছেন। আমার মাও সবাইকে সুন্দরভাবে গ্রহণ করে নিয়েছেন। বিয়ে তো হলো, তবে নতুন জীবন শুরুর পর অসুস্থতার কারণে একসঙ্গে ঘুরতে যেতে পারেননি পূর্ণিমা রবিন দম্পতি। অভিনেত্রী বলেন, মাঝখানে পরিবারের সবাই এত অসুস্থ ছিলাম, প্রত্যেকের জ্বর ছিল যে কোনো পরিকল্পনা করা হয়নি। বিয়ের অনুষ্ঠানের পরপরই বাসায় সবাই অসুস্থ হয়ে পড়ি। পূর্ণিমার এটা দ্বিতীয় বিয়ে। 2007 সালের 4 নভেম্বর আহমেদ জামাল ফাহাদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন পূর্ণিমা। 2014 সালে কন্যা সন্তানের মা হন তিনি। অপরদিকে বিয়ের খবর জানি, শুভকামনা বললেন পূর্ণিমার প্রাক্তন স্বামী। আবারও বিয়ে করেছেন ঢাকায় সিনেমার জনপ্রিয় নায়িকা dilara hanif purnima। বছর তিনেক ধরে আলাদা থাকছেন তিনি, তবে কবে ডিভোর্স হয়েছে সেই তথ্য প্রকাশ করেননি। ফেসবুকে আহমেদ ফাহাদ জামাল জানান, খবরটি আমিও শুনেছি, দয়া করে আমাকে SMS ও কল করা বন্ধ করুন। মানুষের জীবনে এসব ভালো জিনিস ঘটে, আমার সঙ্গে খবর শেয়ার করার দরকার নেই। তার জন্য শুভকামনা, আমার মেয়ের জন্য দোয়া করবেন। পূর্ণিমার নতুন স্বামীর নাম আশফাকুর রহমান রবিন। তিনি পেশায় দেশের বহুজাতিক একটি কোম্পানির মার্কেটিং বিভাগের উচ্চপদস্থ কর্মকর্তা। গত 27 মে পূর্ণিমা ও রবিনের দুই পরিবারের সম্মতিতে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। বর্তমানে তারা রাজধানীর একটি অভিজাত এলাকায় একত্রে বসবাস করছেন। পূর্ণিমা জানান, বন্ধুত্ব, বিশ্বাস আর শ্রদ্ধাবোধ সবকিছু পেয়েছেন রবিনের মধ্যে। সেখান থেকে সম্পর্ক মজবুত হয়। রবিন দুই পরিবার আমাদের মতামতকে গুরুত্ব দেয়। 27 মে পারিবারিকভাবে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। জানা গেছে, চলতি বছরের শেষ দিকে রবিন পূর্ণিমার বিয়ের সংবর্ধনা অনুষ্ঠিত হবে। 2007 সালের 4 নভেম্বর আহমেদ জামাল ফাহাদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন পূর্ণিমা। ফাহাদও পেশায় ব্যবসায়ী। 2014 সালের 13 এপ্রিল কন্যা সন্তানের জন্ম দেন পূর্ণিমা। মেয়ের নাম আরশিয়া উমাইজা।
অপরদিকে পূর্ণিমার বিয়ের খবরে বাপ্পি বললেন, একবার বলে যাও কেন আমার হলে না। বৃহস্পতিবার দিবাগত রাতে পূর্ণিমার হঠাৎ আলোয় আলোকিত হয়ে উঠল ঢাকা টকিজ। এই আলো বিস্ময়ের কিংবা সারপ্রাইজের। তবে ঢাকায় ছবির অন্যতম নায়ক বাপ্পি চৌধুরীর কাছে খবরটি বিরহের আলো হিসেবেই ধরা দিল। পূর্ণিমার বিয়ের হঠাৎ খবরে তিনিও তাৎক্ষণিক প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন সোশ্যাল হ্যান্ডেলে। যে প্রতিক্রিয়া রেশ ধরে জনমনে সৃষ্টি হলো নতুন গুঞ্জন। তবে কি পূর্ণিমা বাপ্পির মধ্যে সম্পর্ক ছিল? তবে সে উত্তর খোঁজার আগে জেনে নেওয়া যাক কী ছিল প্রতিক্রিয়াটি। বাপ্পি নবদম্পতির ছবি পোস্ট করে একটি জনপ্রিয় বিচ্ছেদী গানের ৬টি লাইন তুলে ধরেছেন। কথাগুলো হলো, ভাবিনি কখনো যাবে চলে এভাবে আমাকে একা ফেলে, স্বপ্ন নিজের হাতে ভাঙলে তুমি, একা কেঁদে কেঁদে ক্লান্ত আমি, প্রতিশোধ নেবে নাও আমি বাধা দেব না, একবার বলে যাও কেন আমার হলে না। এরপরে বিরহের ইমো দিয়ে তিনি লিখলেন, তবুও কংগ্রাচুলেশন। বাপ্পির এমন প্রতিক্রিয়া মুহূর্তেই ভাইরাল হলো সোশ্যাল হ্যান্ডেলে। প্রশ্ন জাগলো, তবে কি তাদের মধ্যে কিছু চলছিল? জবাবে বাপ্পি বললেন, আমরা একসঙ্গে চলারই সুযোগ পাইনি, মন দেওয়া নেওয়ার সুযোগ পেলাম কই? হ্যাঁ, তিনি আমার পছন্দের নায়িকা, আফসোস আমরা একসঙ্গে একটি মুভিও করতে পারিনি। তবে কি পর্দার নায়িকা হিসেবে পাননি বলে বিরহ প্রতিক্রিয়া? বাপ্পির ভাষ্য, পর্দার আশা এখনও মরে যায়নি। বিয়ে মানেই তো শেষ নয়, বরং নতুন করে শুরু। তাদের দাম্পত্য জীবন সুখের হোক সেই প্রত্যাশা করি। আর স্ট্যাটাস দিয়েছি হৃদয় থেকে, আপু তো আমার ক্র্যাশ। বাপ্পি চৌধুরী পূর্ণিমাকে লক্ষ্য করে দেওয়া ওই কথাগুলো নিয়েছেন ইথুন বাবুর কথা সুরে সুপারহিট গান আসিফের গাওয়া ও প্রিয়া থেকে। এর আগে গত বছর ১১ জুলাই পূর্ণিমার জন্মদিনে তাকে উইশ করেছিলেন বাপ্পি। বলেছিলেন, আপনি আমার ক্র্যাশ, এজন্য এখনও বিয়ে না করে আপনার জন্য অপেক্ষা করছি। শুভ জন্মদিন পূর্ণিমা আপু। বৃহস্পতিবার রাতের খবরে ফের বিয়ে বন্ধনে আবদ্ধ হলেন চিত্রনায়িকা পূর্ণিমা। পাত্র আশফাকুর রহমান রবিন পেশায় দেশের বহুজাতিক একটি প্রতিষ্ঠানের বিপণন বিভাগের কর্মকর্তা। গত ২৭শে মে দুই পরিবারের সম্মতিতে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়।